দেখো বন্ধুরা, T2 সিরিজের ফার্স্ট প্রশ্ন কি বলছে, কোন বৃহত্তম সংখ্যায় 78, 182, 195কে ভাগ করলে কোনো ভগ্নাংশ থাকবে না। মানে কোন বৃহত্তম সংখ্যাকে বলছে, কোন বৃহত্তম সংখ্যাকে বলছে। তাহলে কত, আমি এটা কিভাবে করব, এটা আমি ভাগ প্রক্রিয়ায় গসাগু করব। কেন গসাগু করব, যেহেতু বৃহত্তম সংখ্যা বলেছে। তাহলে কি কত আছে 182, আর এটাকে কত দিয়ে ভাগ প্রক্রিয়া করবো, প্রথমে ছোটটা দিয়ে কত 78 দিয়ে। তাহলে কতবার যাচ্ছে দেখো, তিনবার, দুইবার যাচ্ছে, তো কত যাচ্ছে দুইবার, 8 দুগুণি 16, হাতে আমার 1, 7 দুগুণি 14 আর একে 15, তাহলে 6 6 12, 5 আর একে 6, 6 আর দুই কত 8। এবার এই 78টা এখানে নিয়ে আসবো, কোথায় নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো। তাহলে 3 4 দিয়ে 3 দিয়ে যাবে, 3 6 18, 3 দুগুণি 6 আর একে 7। তাহলে আমার এই 182 আর 78-এর গসাগু কত হলো, গসাগু হলো 26। এবার পরেরটা কত আছে দেখো, 100 কত 95। এটাকে কত দিয়ে গসাগু করব, এটাকে এই 26 দিয়েই করতে হবে। কেন করতে হবে, যেহেতু এই দুটোর গসাগু 26, তার জন্য এটা 26 দিয়ে করতে হবে। এবার তাহলে কত দিয়ে যাবে দেখো, 7 দিয়ে দিয়ে দেখি, 6 7 42, হাতে আমার 4, 7 দুগুণি 14, 18, 14 4 কত 18। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 3 আর 8 আর একে 9, 1। এইবার এই 26টা এখানে যাবে, কত হলো 13 দুগুণি 26। তাহলে 13 দুগুণি যখন 26 হলো, তাহলে আমার গসাগু কত হবে 13। রাইট উত্তর কত হবে দেখো, option A, option A is the right answer. T2 সিরিজের সেকেন্ড প্রশ্ন কি হচ্ছে, কি বলছে, হিসাব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 650, 775, 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। আগের অঙ্কটা কিন্তু প্রতি ক্ষেত্রে লেখাটা ছিল না, কিন্তু এটা প্রতি ক্ষেত্রে লেখা আছে। প্রতি ক্ষেত্রে লেখা থাকলে আমরা কি করব দেখো, কত 775, এটার থেকে কত 650 ফার্স্ট বিয়োগ দেবো, তাহলে কত থাকছে 5 আর 2 7 1, 125। এবার কত করব, 1250 থেকে আমি বিয়োগ করব কত 775, 5 হাতে আমার 1, 7 আর 1 8, 7 15, হাতে আমার 1, 8 আর 4 কত 12। আর একটা কার সঙ্গে করতে হবে, আর একটা এই 1250 থেকে বিয়োগ করতে হবে 650। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দেখো, 4 আর 12, 6 6 12, তাহলে কত হলো 600 হলো। এবার দেখো আমার কোনটা কোনটা থাকছে, এই 775, 600 আর আছে 125।
তাহলে 125 আর হচ্ছে 475 ছিল। এবার দেখো এটা আমি কি করব, কত দিয়ে যাবে? 3 দিয়ে, 3 পাঁচা 15, 3 দুগুণি 6 আর একে 7, আর কত হচ্ছে 3 অক্ষে 3, বিয়োগ করো কত থাকছে আমার 100। এইবার এই 125টা এখানে আসবে, কত 125 এখানে আসলো, তাহলে কতবার যাবে আমার সেই একবারই যাবে, তাহলে কত থাকলো 25। এবার এই 25টা এখানে আসলে 100টা এখানে আসবে, তাহলে কত হলো 4 25 100। আমার এই দুটোর গসাগু কত হলো 25। আমার এই 125 আর 475-এর গসাগু হলো 25। এবার আমি 600 দিয়ে সেটাকে আবার গসাগু করব, যেহেতু তিনটে সংখ্যা, কত দিয়ে করব আমি 25 দিয়ে করব। কত দিয়ে করব? 25 দিয়ে। তাহলে 25 দুগুণে কত 50, 0 1, আর এই 100 একবারই করতে হবে, 4 25 কত 100। তাহলে আমার উত্তর কত হলো? অ্যান্সার 25। তাহলে 25 দেখো option C, C is the right answer.